আল্লাহর অশেষ রহমতে 4 মাস ম্যাডাম যুক্তরাজ্যে প্রথমে একটি
ইনশাআল্লাহ আল্লাহর সহি সালামতে ওনাকে দেশে নিয়ে যাবে, এটা আমরা আশা করছি। আজকে ইতিমধ্যে আপনারা এই মসজিদে খসরু আমরা সবাই মিলে একটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দীর্ঘ 15 বছর শেখ হাসিনার নির্যাতনের শিকার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য কাতার সফর করেছেন এবং সেখান থেকে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরার পথে লন্ডনে বিভিন্ন নেতাকর্মী ও লন্ডন সরকারের পক্ষ থেকে তাকে রাজকীয় বিদায় ও সংবর্ধনা জানানো হচ্ছে। এদিকে খালেদা জিয়া দুই পুত্রবধূ নিয়ে ঢাকায় ল্যান্ড করবেন এমন নির্দেশনায় তার নিরাপত্তা নিয়ে ব্যাপক শঙ্কিত tarek rahman, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ প্রশাসনকে ব্যাপকভাবে নিরাপত্তার জন্য জোর দাবি জানিয়েছেন তিনি। সর্বশেষ খালেদা জিয়াকে লন্ডন থেকে কিভাবে রাজকীয় বিদায় দিয়ে বাংলাদেশে প্রেরণ করা হচ্ছে বিস্তারিত সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইনশাআল্লাহ আল্লাহর সহি সালামতে ওনাকে দেশে নিয়ে যাবে, এটা আমরা আশা করছি। আজকে ইতিমধ্যে আপনারা এই মসজিদে খসরু আমরা সবাই মিলে একটা দোয়া করেছি। আমাদের আগামীকালকে আমরা 1:30টার সময় আমাদের নেত্রী যাবেন, আমাদের নেতাকর্মীকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি যাতে রয়্যাল সুইটের সামনে সবাই কালকে 1:30টায় যায়। আমরা আশা করছি আমাদের হাজার হাজার নেতাকর্মী সেইখানে যাবে এবং বাংলাদেশে অনেক লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে, কোটি মানুষ অপেক্ষা করছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাবেন। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আমরা প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে প্রস্তুতি ছিল, কিন্তু কাতার গভর্নমেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ওনারা কাতার গভর্নমেন্টে চান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানে যাতে কাতার এয়ারলাইন্স ওনাকে নিয়ে যায় এবং আমাদের নেত্রী সেই রেসপেক্ট রেখেই উনি সিদ্ধান্ত নিয়েছেন কাতার গভর্নমেন্টের পাঠানো যে এয়ারক্রাফট এটাই উনি বাংলাদেশে যাবেন ইনশাআল্লাহ। এবং এটাতে দুই দেশের ভবিষ্যতে এবং বর্তমানে বন্ধুত্ব আরো বেশি সুদৃঢ় হবে, ভালো হবে, এটা আমাদের, আমি মনে করি যে আমাদের জন্য এটা একটা সুসংবাদ। আমাদের জাহিদ ভাই ওনার যে টিম, সেই টিমে আরেক দুইজন জয়েন হয়েছেন, বাংলাদেশ থেকে আসছেন, যে দুইজন ডাক্তার বাংলাদেশ থেকে আসছেন এবং এই যে ওনার সাথে ডক্টর জুবাইদা ওনার ছেলের বউ এবং এই আরাফাত রহমান কোকোর ওয়াইফ, তারাও সেখানে যাচ্ছেন। এবং আপনার এই যে ওনার সাথে ফাতেমা আছে, তারপরে আপনার ওই যে আরেকটা রূপা আছে, তারাও যাচ্ছে।
রূপা।
এবং যুক্তরাজ্য থেকে আমি দলের প্রেসিডেন্ট এবং চেয়ারপারসনের উপদেষ্টা এবং আমাদের সেক্রেটারি সাহেবও যাচ্ছেন এবং আমার ওয়াইফ আমার সাথে যাবে। আমরা আমরা আমাদের যে আমরা ম্যাডামের সাথে যাওয়াটা আমাদের জন্য একটা সৌভাগ্য আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ। এবং আমাদের একটা ড্রিমও ছিল যুক্তরাজ্য বিএনপি, আপনারা জানেন গোটা বিশ্বে সবচেয়ে বৃহত্তর আন্দোলন প্রবাসী যুক্তরাজ্য বিএনপির নেতৃত্বেই হয়েছে এবং সেই হিসাবে যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট হিসাবে আমরা মনে করি যে আমাদের কর্তব্য হচ্ছে নেত্রীকে আমরা এখানে আমরা প্রবাসীরা ওয়েলকামও করেছে এবং আমরা ওনাকে স্নেহ করার জন্য। কারণ আপনারা জানেন যে ফেসিস্ট হাসিনা ওনাকে লন্ডনের মতো জায়গায় ওনাকে হত্যার জন্য তারা হুমকি দিয়েছে। হাসিনা বক্তব্য রেখেছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাঁচার কোনো রাইট নাই, আর কত বাঁচবে। এবং এক পর্যায়ে এই হাসিনা আমাদেরকে কনভিন্স করার জন্য আমেরিকায় আমাকে চা দাওয়াত দিয়েছে এবং আমি সেখানে বলেছিলাম এই যে আজকে বিএনপি পরিবার তার সাথে চা খাবে না আনটিল আনলেস যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য দেশের বাইরে আনকন্ডিশনাল রিলিজ দেয়। কিন্তু সেই দিন এই কন্ডিশন না মানার কারণে আমরা চাও খাইনি। আজকে আল্লাহ আমাদের দোয়া কবুল করেছে, আমাদের নেত্রীর সাথে আমরা 4 মাস যুক্তরাজ্য বিএনপির পরিবার আমরা ওনার সাথে আমরা ডাইরেক্টলি ইনডিরেক্টলি এবং বাইরে ভিতরে থেকেই আমরা ওনার সেবা করার আমরা সুযোগ পেয়েছি।
ছিল। মানে ভাই, কালকে ফ্লাইট কয়টায়? ফ্লাইট কয়টায়?
আমার মনে হয় যে উনি 2টার মধ্যে এয়ারপোর্টের ভিতরে যাবেন আশা করছি। ফ্লাইট হয়তো 3:30 4টার দিকে ফ্লাইট যাবে এবং ফ্লাইটের নির্ধারিত সময় যেটা ক্যাপ্টেনরা তারা সিদ্ধান্ত নিবে, এয়ারপোর্ট অথরিটি যখন ছাড়ার সিদ্ধান্ত দিবে ঠিক সময় মতোই ফ্লাইট যাবে এবং আমার মনে হয় কাতারেও 1 ঘন্টার বিরতি থাকবে, সেখান থেকে যাবে। তো আমরা আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব বাংলাদেশের সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী এবং মুসলিম উম্মার কাছে দোয়া চেয়েছেন যে আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং উনি যেন রিল্যাক্স ওনার জার্নিটা হয়। উনিও দোয়া চেয়েছেন। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে সবার।
আল্লাহর অশেষ রহমতে 4 মাস ম্যাডাম যুক্তরাজ্যে প্রথমে একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং সেখানকার চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি বাসায় গিয়ে চিকিৎসা আবার কন্টিনিউ করেছেন। সেটা হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তার পুত্রের বাসায়, এবং প্রতিদিন তার অবস্থার উন্নতি হয়েছে। একদিকে আপনার একটা ভালো পরিবেশ, বিশেষ করে পারিবারিক পরিবেশে, এবং একই সঙ্গে পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তার কিছুটা উন্নত চিকিৎসার মধ্য দিয়ে তিনি আল্লাহর অশেষ রহমতে আগের চাইতে অনেক সুস্থ বোধ করছেন। সেই কারণেই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি এখন দেশে ফিরে আসবেন। আপনারা সবাই জানেন যে এই এশিয়ার উপমহাদেশের ও এশিয়া মহাদেশের নারী নেত্রীদের মধ্যে গণতন্ত্রের জন্য যে দু একজন সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন এবং সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, কারা নির্যাতিত হয়েছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের মধ্যে অন্যতম। এবং তিনি কখনোই অন্যায়ের কাছে, বিশেষ করে ফ্যাসিবাদের কাছে মাথা নত করেননি। ইতিপূর্বে আপনারা জানেন 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি তার স্বামী এবং আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন একজন মেজর ছিলেন, তিনি যখন বিদ্রোহ করে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেন, তখন তার দুই শিশুপুত্রের হাত ধরে তিনি ঢাকায় চলে এসেছিলেন এবং ঢাকায় এসেই তিনি পাক সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছিলেন এবং দীর্ঘ 9 মাসই 16 ডিসেম্বর পর্যন্ত কিন্তু তিনি পাক সেনানিবাসে বন্দী ছিলেন। এই মহিয়সী অকুতোভয় নেত্রী, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে কোনোদিন আপোষ করেননি, যিনি গণতন্ত্রের প্রশ্নে কখনো আপোষ করেননি, সেই নেত্রী ফ্যাসিস্ট হাসিনা সরকারের মিথ্যা মামলায় তাকে কারাগারে পাঠিয়ে তাকে নির্যাতন করে তাকে অত্যন্ত অসুস্থ করে ফেলা হয়। আপনারা জানেন যে তার যে অসুখ হয়, সেই অসুখে আমরা এখানে স্থানীয়ভাবে তার চিকিৎসকরা চিকিৎসা করেন এবং বাইরে থেকেও আপনারা জানেন আমেরিকার জন হপকিন্স হসপিটাল থেকে চিকিৎসকরা এসেছিলেন এবং তার চিকিৎসা তারা এখানেও করেছেন। পরবর্তীকালে এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে তার মুক্তির পরে তিনি যুক্তরাজ্যে গিয়ে তার চিকিৎসা, উন্নত চিকিৎসা তার হয়েছে, তিনি সেখান থেকে ফিরে আসছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অবশেষে খালেদা জিয়া কবে কোন সময় বাংলাদেশে ফিরবেন এবং নেতাকর্মীরা তাকে কিভাবে শুভেচ্ছা জানাবেন এই নিয়ে কিন্তু বিএনপি ঊর্ধ্বতন নেতাকর্মীরা ব্যাপক মিশন চালিয়ে যাচ্ছেন। এদিকে তার নিরাপত্তা নিয়েও ব্যাপক চিন্তিত বিএনপি নেতাকর্মীরা। আসুন সর্বশেষ খালেদা জিয়ার বাংলাদেশে গমন সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে।
বেগম খালেদা জিয়ার আগমনকে কেন্দ্র করে ঢাকায় একটা সাজ সাজ রব। ঢাকা বললে ভুল হবে, সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী তারা চেয়ে আছে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। এবারের বেগম খালেদা জিয়ার ফেরাটাকে অন্যভাবে উদযাপন করতে চায়। একটা উৎসব মুখর পরিবেশ ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। তারা জানেন যে চিকিৎসা শেষ করে যথেষ্ট পরিমাণ ভালো শারীরিক অবস্থা নিয়ে তিনি ফিরছেন। আগে যখন গিয়েছিল বেগম খালেদা জিয়া, তখন নেতাকর্মীদের মধ্যে গভীর উদ্বেগ উৎকণ্ঠা ছিল যে তাদের প্রিয় নেত্রীর শারীরিক অবস্থা নিয়ে। লন্ডন ক্লিনিকে 17 দিন চিকিৎসার পর যখন কি তিনি মোটামুটি সুস্থ হন এবং বাকিটা চেক আপের মধ্যে তিনি থাকেন তারেক রহমানের বাসায়, তখন আস্তে আস্তে আশ্বস্ত হতে শুরু করেন। এখন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাটা মোটামুটি মেনে নিয়েছে তার নেতাকর্মীরা এবং যতটা সম্ভব তিনি সুস্থ আছেন এবং লন্ডন থেকে এর মধ্যে তিনি ভার্চুয়ালি একদিন কথাও বলেছেন। তো এখন নেতাকর্মীরা এই কারণে তিনি যে ফিরবেন, তারা এই ফেরাটাকে উৎসব মুখর পরিবেশে তাকে গ্রহণ করার জন্য সময় গুনছেন এবং আগামীকাল সকাল 10টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি পৌঁছাবেন। এবং তার আশা নিয়েও একটা জটিলতা ছিল, তিনি বিমানে ফিরবেন নাকি এয়ার অ্যাম্বুলেন্সে ফিরবেন। আর শেষ পর্যন্ত সেই জটিলতার অবসান ঘটেছে। ওই কাতারের আমিরের যে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সে, যে এয়ার অ্যাম্বুলেন্সে তিনি গিয়েছিলেন লন্ডনে, সেই এয়ার অ্যাম্বুলেন্সেই তিনি ফিরবেন। তো এটা একটা ভালো যে যেহেতু এয়ার অ্যাম্বুলেন্সটা বিশেষভাবে তৈরি করা এবং সকল ধরনের চিকিৎসা সরঞ্জাম যাবতীয় সবকিছু সেখানে আছে, ফলে তিনি খুব নিরাপদে ভালোভাবে ফিরবেন, এটা মোটামুটি একটা কনফার্ম। 8ই জানুয়ারিতে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে। তার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani air ambulance দিয়েছিলেন, সেটিতেই তিনি লন্ডনে যান। কাতারের আমিরে দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে তিনি লন্ডন থেকে ফিরে আসবেন। 4 মাস পর খালেদা জিয়া দেশে ফেরার দিন তাকে অভ্যর্থনা দেওয়া হবে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনি অনুরোধ করেছেন, আমি দেখলাম কালকে, যে বিমানবন্দরে যাতে ভিড় না করা হয়, রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাতে তাদের প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানান। নেতাকর্মীদের হাতে থাকবে জাতীয় পতাকা, দলীয় পতাকা, আর সেভাবেই সবকিছু ঠিকঠাক আছে। আশা করা যায় যে এর পরবর্তী আরেকটি বড় পর্ব বাকি আছে বিএনপির জন্য, সেটি হচ্ছে তাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা। এর মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে প্রায় 17 বছর পর তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ফিরবেন এবং তার জন্য যথাযথ নিরাপত্তা চাওয়া হয়েছে।
তার মানে হচ্ছে এখন সর্বশেষ যে ব্যক্তিটি সেটি হচ্ছে তারেক রহমান। তিনি ফিরলেই বিএনপির জন্য ষোলকলা পূর্ণ হবে এবং বিএনপি সাংগঠনিকভাবে আরো উজ্জীবিত হবে, নির্বাচনের যে পূর্ণ প্রস্তুতি সেটি তারা নেবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।